বাংলাদেশে যদি বিভাগ হয় সেটা কুমিল্লার নামেই হতে হবে।
অবজেকশন your honour, বাংলাদেশের বিভাগ হয় তাহলে এটা নোয়াখালীর নামেই হতে হবে।
অর্ডার অর্ডার অর্ডার, তোমরা দুজন যদি একসাথে কথা বলো আমি কারটা শুনবো? আগে কুমিল্লা বলো।
Your honour, আমার মক্কেলের উকিল যে বলতেছে যে নোয়াখালীতে বিভাগ চাই, নোয়াখালীতে কি আছে, মানে বিভাগ দেওয়ার মতো কি রয়েছে যে এখানে বিভাগ দিব? হ্যাঁ, খালি বলে নোয়াখালীতে বিভাগ চাই, নোয়াখালীতে বিভাগ চাই, নোয়াখালী তো কিছুই নাই। এটাই হওয়া উচিত নোয়াখালীদের স্লোগান, কারণ নোয়াখালীতে একটা মেডিকেল নাই, একটা শিক্ষা বোর্ড নাই, একটা ক্যান্টনমেন্ট নাই, কি আছে নোয়াখালীতে? আমাদের কুমিল্লার মধ্যে সবকিছু আছে। এরা কোন মুখে বিভাগ চায়?
অবজেকশন your honour, নোয়াখালীতে কি নাই? সুন্দর সুন্দর জায়গা হইতে, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় মাদ্রাসা হইতে নোয়াখালীতে কি নাই? তোর ঠিক আছে নাকি রে?
হ্যাঁ ঠিক ঠিক।
নোয়াখালীতে তোমার কি কি আছে?
নোয়াখালীতে একটা দুইশো বছরের জেলা, এটা কোন এটা কোন?
Your honour, Noakhali আমাদের একটা দুইশো বছর জেলা, এটা ঐতিহ্য জেলা নোয়াখালী জেলা। ঠিক আছে নাকি তোরা?
ঠিক। অবজেকশন your honour, যেখানে নোয়াখালী যদি দুইশো বছর আগের পুরনো ঐতিহ্য জেলা হয়ে থাকে, তাহলে আমাদের কুমিল্লা পাঁচশো বছর আগের ঐতিহ্য জেলা, যেখানে ব্রিটিশরাই কুমিল্লার সাথে পারে নাই, আর ওরা কখনো নোয়াখালীলা।
স্যার আমরা এরকম করলো কি রে? মনে হয় আমরা প্রশংসা করছে।
এই তুমি চুপ করে বলতো না। অবজেকশন your honour, অনেক ধরছি ধৈর্য, আর হচ্ছে না সহ্য। এক দফা এক দাবি, বিবেক চাই নোয়াখালী। তোর ঠিক করছ নাকি রে?
ঠিক। অবজেকশন your honour, অনেক ধরেছি ধৈর্য, আর করবো না সহ্য। এক দফা এক দাবি, বিভাগ হবে আমাদের কুমিল্লারই। ঠিক আছে না রে?
ঠিক ঠিক।
তোরা ঠিক করছ করে, তোরা ঠিক করছ করে, তোরা ঠিক করছ করে। অবজেকশন your honour, আমি মানলাম কুমিল্লা জেলা বালা, আমগো জেলা কালা। কুমিল্লা জেলা সব ব্যবসায়িক, আমগো জেলা সব বালা। This is Noakhali জেলা।
ঠিক ঠিক।
অবজেকশন your honour, আমার মক্কেল যে বড় বড় জ্ঞান দিচ্ছে, তিনি এই পড়ালেখা কোথা থেকে শিখেছে? হ্যাঁ, এই পড়ালেখার খাতা আমাদের কুমিল্লা শিক্ষা বোর্ডে আছে। এই শিক্ষা বোর্ডে তারা যে কয়েক জায়গা খোলেকে, এগুলো যদি আমরা উনিশ বিশ করে দেই, তাদেরকে যদি পাস না করাই, তাহলে তারা ফেল ডিভিশনে ফেল করবে। তোরা হকস না কেন?
আমরা হালাই দিল কি রে?
আরে ডাকাইছে না আন্দোলন লইয়া ফরঙ্গ বাইর দিলে তিনি বাড়ি হাসিতে ভালো বসনি ফর বান্ধিয়া লাগবো মাথিস না। অবজেকশন your honour, আমি মানলাম আমাদের নোয়াখালী জেলা সব মক্কল, কারণ এখন হয়নি এদের আক্কল।
স্যার কি আমরা প্রশংসাই করলো না দুর্নামে করলো? মনে হয় আমরা প্রশংসাই করছি।
হা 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 হা, মক্কল দেখেছি কিন্তু নোয়াখালীর মতন মক্কল দেখি নাই।
স্যার শোনেন, কুমিল্লা নিয়ে কথা বললে আজকে সারাদিনও কথা শেষ হবে না। এখন আমরা মতামত আমরা পোষণ করছি, আপনি আপনার বিবেক দিয়ে চিন্তা করে আমাদেরকে রায় দিয়ে দিবেন। এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
ঠিক।
ফোকাস না করে তোরা।
Objection your honour, আমি আপনার কাছে একটাই দাবি, বিভাগ চাই আমাদের নোয়াখালী। এ বলে আমার সমস্ত বক্তব্য শেষ করলাম। আপনার বিবেচনা দিকে যেটা পরামর্শ দেয় সেটাই দেখবো, আমি গ্রহণ করব। ঠিক আছে নাকি তোরা?
ঠিক।
সরু সরাইয়া ক খ এ বি সি ডি এখন আমি বুঝতে পেরেছি। Order order order. যুক্তি অনুযায়ী আমি দোনো পক্ষের কথাই শুনলাম, এখন আমি যা যেটা বুঝলাম
দেশ এখন জজ সাহেবে আমরা নাম করবো চাই।
ও স্যার,
কুমিল্লে বিভাগ হওয়ার যোগ্য।
স্যার ওরা তো বেশি খেপা গেছে, মনে হয় আমরা মাইরে লাইব। স্যার আমরা এন মিলা যাই।
তোরা ঠিকই কইছিস তোরে, আমরা ঢাকা রাজধানী গেলে তুই কুমিল্লা বিশ্ব রুটিতে লাগে, এন্দা গেলে ইতনে আমরা নলি ছিলে ভেঙে গেলে আমরা মিল্লা যাই। আমরা সবাই বাই বাই আমরা সবাই বাই বাই
কুমিল্লা বিভাগ চাই, কুমিল্লা বিভাগ চাই, কুমিল্লা বিভাগ চাই, কুমিল্লা কুমিল্লা।
কুমিল্লা কুমিল্লা কুমিল্লা।